নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের ক্লাস মধুমতিতে সকলকে জানাই স্বাগত। তোমরা এতদিনে সকলেই জেনে গেছো যে আমি আমার প্রতিটি ক্লাসে অর্থাৎ প্রতিটি এপিসোডে বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলে থাকি। আজ আমি উচ্চারণ নিয়ে কথা বলবো। বাচিক শিল্পের প্রতিটি ক্ষেত্রেই উচ্চারণের শুদ্ধতা খুবই জরুরি। আর আমরা অনেকেই বিভিন্ন শব্দের উচ্চারণ নিয়ে খুব দ্বিধান্বিত থাকি। কোন উচ্চারণটা সঠিক আমরা অনেক সময়ই বুঝে উঠতে পারি না। তাই আজ আমি তোমাদেরকে শব্দের সঠিক উচ্চারণ কী হবে সেই সম্পর্কে বলবো। আজ আমি যেসব শব্দ নিয়ে কথা বলবো সেই সব শব্দগুলোর মধ্যে বফলা আছে, অর্থাৎ বফলা যেই শব্দে আছে সেই শব্দগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আমরা জানি যে আমাদের ব্যঞ্জনবর্ণের মধ্যে দুটি ব রয়েছে, একটা হচ্ছে বর্গীয় ব আর একটা হচ্ছে অন্তস্থ ব। বর্গীয় ব হলো প, ফ, ব, ভ, ম, আর অন্তস্থ ব হলো অন্তস্থ জ, র, ল, ব, হ। কিন্তু আমরা বর্তমানে একটি বই ব্যবহার করে থাকি। আগে কিন্তু আমরা দুটি ব ব্যবহার করতাম। একটি বকে বলা হতো পেট কাটা ব, আর একটিকে বলা হতো এমনি ব। বফলা যখন শব্দের প্রথমে থাকে তখন তার উচ্চারণ কিভাবে হয়? যখন প্রথমে থাকে তখন কি হয়, এই ব যে শব্দটা থাকে অর্থাৎ ব ফলা সেটি উহ্য থাকে। একটু উদাহরণ দিয়ে তোমাদের আমি বোঝাই। যেমন ধ্বনি, ধয় বয় ফলা দন্তন্বয় হ্রস্বইকার, ধ্বনি, তাই তো? কিন্তু আমরা যখন উচ্চারণ করছি দেখো আমরা কিন্তু বয়ের উচ্চারণ করছি না। আমরা কিভাবে উচ্চারণ করছি? আমরা বলছি ধ্বনি, ধয় ওকার নয় হ্রস্বইকার, ধ্বনি। তারপরে ধরো স্বর, শয় বফলা বয়শূন্য র, স্বর। কিন্তু আমরা যখন উচ্চারণ করছি আমরা কিন্তু ব বলছি না, আমরা কি বলছি? স্বর। তখন কিন্তু আবার দন্ত স উচ্চারণ করছি না, আমরা স্বর মানে তালব্য স উচ্চারণ করছি। আবার দেখো স্বাভাবিক, স্বাভাবিক, সেখানেও কিন্তু বফলা আমরা উচ্চারণ করি না, আমরা বলি স্বাভাবিক, সেখানেও কিন্তু আমরা তালব্য স্বয়ের উচ্চারণ করছি। আবার দেখো ত্বক, ত্বক, তয় বফলা ক, আমরা কিন্তু শুধু বলছি ত্বক, ত ক, ত্বক। আবার ধরো জ্বালা, বর্গের জয় বফলা আকার, বর্গীয় জ যেটা আমরা বলি, আমরা চলতি ভাষা অনেক সময় বর্গের জ বলে ফেলি, ওটা আসলে বর্গীয় জ, বর্গীয় জয় বফলা আকার লয় আকার, জ্বালা। কিন্তু আমরা যখন বলছি আমরা বলছি বর্গীয় জয় আকার লয় আকার, জ্বালা। এবার ধরো শ্বাস, তালিব্য স বফলা আকার দন্তস্ব, শ্বাস। ওখানেও কিন্তু আমরা উচ্চারণ করছি শ্বাস, দুটোই তালব্য স বলছি, ব বলছি না। আবার ধরো স্বাদ, স্বাদ, শয় বয় ফলা আকার দ, স্বাদ, সেখানেও কিন্তু আমরা স্বাদ বলছি, স্বাদ, তালব্য স উচ্চারণ করছি। আবার ধরো স্বামী, শয় বয় ফলা আকার ময় দীর্ঘ ইকার, স্বামী, কিন্তু যখন উচ্চারণ করছি আমরা বলছি স্বামী, তালব্য শয় আকার ময় হ্রস্ব ইকার উচ্চারণ করছি স্বামী। এইভাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে যেই শব্দগুলোর প্রথমে বফলা থাকবে বফলার উচ্চারণ আমরা কিন্তু করব না বা করি না, সেটা উহ্য থাকে। আবার যখন শব্দের মাঝখানে বফলা থাকে তখন কিন্তু আমরা সেই বর্ণের বফলা উচ্চারণ করি না, কিন্তু যেই বর্ণের সঙ্গে বফলা থাকে তার আমরা দ্বিত্ব উচ্চারণ করে থাকি। আর এই যে বফলাটা শব্দের মাঝখানে বসছে সেটা হচ্ছে অন্তস্থ ব। উদাহরণস্বরূপ শুনে নেওয়া যাক কিছু শব্দ। আমি আগে স্বাভাবিক বলেছি, এবারে দেখো চলে আসি অস্বাভাবিক। দেখো এখানেও কিন্তু বফলার উচ্চারণ আমরা করছি না, কিন্তু কি করছি, অস্বাভাবিক, শয়ের নিচে যে বফলাটা আছে সেটাকে আমরা দুটো স হিসেবে উচ্চারণ করছি। প্রথমে বলছি তালেব্যশয় হসন্ত, তারপরে তালেব্যশয় আকার, অস্বাভাবিক। প্রশ্বাস, এখানেও দেখো প্রশ্বাস, দুটো স এর উচ্চারণ হলো, তালব্যশ উচ্চারণ করছি দুটো স। তারপরে দেখো বিশ্বাস, এখানেও দুটো স এর উচ্চারণ হচ্ছে। বিস্বাদ, এখানেও তাই একই প্রক্রিয়া, দ্বিত্ব উচ্চারণ হচ্ছে, বফলার উচ্চারণ হচ্ছে না। বিশ্ব, এখানেও দুটো তালব্যশ উচ্চারণ হচ্ছে। অশ্ব, এখানেও তাই, অ তালিব্যশয় বফলা অশ্ব, তাই তো, কিন্তু উচ্চারণ করছি দেখো অ তালিব্যশয় হসন্ত তালিব্যশয় ওকার, অশ্ব। আশ্বিন, আ তালিব্যশয় বফলা হ্রস্বই দন্তন্য, আশ্বিন, কিন্তু উচ্চারণ করার সময় কি করছি, আ তালিব্যশয় হসন্ত তালিব্যশয় হ্রস্বই দন্তন্য, আশ্বিন। তাহলে বোঝাতে পারলাম যে শব্দের প্রথমে যদি বফলা থাকে সেখানে বফলার উচ্চারণ হয় না, কিন্তু সেখানে কিন্তু দ্বিত্ব শব্দ হচ্ছে না, মানে দ্বিত্ব উচ্চারণ হচ্ছে না, বর্ণের দ্বিত্ব উচ্চারণ হচ্ছে না। কিন্তু যখন নাকি আমরা শব্দের মাঝখানে বফলা থাকবে দেখব, তখন আমরা সেই বর্ণের, যেই বর্ণের সঙ্গে বফলা যুক্ত আছে সেই বর্ণের দ্বিত্ব উচ্চারণ করে থাকি। এবার ব্যতিক্রমী কিছু শব্দ তো আছে, তাই না? তোমরা বলবে যে এরকম অনেক শব্দ আছে যেগুলোতে আমরা বফলা উচ্চারণ করি, একদম ঠিক, সেগুলো হচ্ছে ব্যতিক্রমী শব্দ। এই ব্যতিক্রমী যে শব্দ, সেই ব্যতিক্রমী শব্দের ক্ষেত্রে আবার যেটা হচ্ছে, সেই যে বগুলো ব্যবহার হচ্ছে সেগুলো কিন্তু আবার বর্গীয় ব। হুম, যেমন চম্বল, দেখো এখানে কিন্তু ময়েরও উচ্চারণ হলো, বয়েরও উচ্চারণ হলো। কদম্ব, এখানেও তাই ম ব দুটোরই উচ্চারণ হলো। নিতম্ব, এখানেও তাই। উল্লম্ব, অম্বল, সম্বল, তাহলে কম্বল। এই যে শব্দগুলো, এখানে কিন্তু আমরা ম এবং ব উভয়েরই উচ্চারণ করলাম। তাহলে দেখো এই যে প্রতিটা শব্দের মধ্যে তফাৎ, এগুলো কিন্তু আমরা যত অভ্যাস করব, যত বলবো, করতে করতে সেটা আমাদের আয়ত্ত হয়ে যাবে। আর একটু বুঝে নেওয়ার ব্যাপার, বুঝে নিলেই কিন্তু আমরা যে কেউ সঠিক উচ্চারণে কথা বলতে পারি, তাই না? আর এই যে একটা শব্দ আমি বললাম ব্যতিক্রম, ব্যতিক্রম কিন্তু নয়, আমি কিন্তু একবার ব্যতিক্রম বলে ফেলেছিলাম, আমিও কিন্তু ভুল বলে ফেলেছিলাম। ব্যতিক্রম কিন্তু একেবারেই নয়, ওটাও ব্যতিক্রম। ওটা নিয়েও আমি এরপরে একটা এপিসোডে তোমাদের সাথে কথা বলবো। হুম, তাহলে আজকে আমি তোমাদের শেখালাম যে বফলা যদি শব্দের প্রথমে থাকে তার উচ্চারণ কেমন হবে, শব্দের মাঝখানে থাকলে তার উচ্চারণ কেমন হবে, আর ময়ে বয় যদি থাকে তার উচ্চারণ বা কেমন হবে। যখন আমরা সেটাকে উচ্চারণ করব, কখনো আমরা উহ্য রাখবো, কখনো দ্বিত্ব বলবো, কখনো ময় বয় উচ্চারণ করব। তাহলে তিন রকম তোমাদের আমি শেখালাম, তাই তো? তাহলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, আর সেখানেও কিন্তু লাইক শেয়ার আর কমেন্ট অবশ্যই চাই। তাহলে আজকের মতো চলি, টাটা।